নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা recipe. তোমাদের আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের কাঁচা tomato আর ডিম দিয়ে কিভাবে একটি দুর্দান্ত স্বাদের recipe বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা অতি অবশ্যই আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো, কাঁচা tomato তো লাগবে, আর এখানে নিয়েছি দুটো ডিম। কাঁচা টমাটোমটা এইভাবে লম্বা করে আমি কেটে নিয়েছি, আর এখানে ডিমটা আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। এবার কুচি করে রাখা কাঁচা লঙ্কা আছে আর লম্বা করে কেটে রাখা আলু আছে। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে বেশ অনেকটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে হালকা করে আমি ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদার পেস্ট, তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে সবকটা মশলা আমি একসঙ্গে এইভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নাড়ানো হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু আর লম্বা করে কেটে রাখা হচ্ছে tomato. কাঁচা টমাটোমটা যেটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হাতা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। তোমরা চাইলে অল্প পরিমাণ জল দিয়ে আলুটাকে সেদ্ধ করতে পারো, না হলে কম আঁচে এটা তৈরি করতে পারো, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকনা দিয়ে আমি 5-6 বার থেকে রান্নাটা আমি করে নেবো এইভাবে ঢাকনা দিয়ে। এবার দেখো ঢাকনাটা খুলে আমি আবারও সুন্দরভাবে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখছি যে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে না কিনা। দেখো আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এইভাবে হাতা দিয়ে আমি ভালোভাবে মাঝখানটা আমি একটু গর্ত করে নেব। গর্ত করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এইভাবে ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে হাতা দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে আমি গুঁড়ো করে নেব, যাতে সুন্দরভাবে ঝুরি ঝুরি হয়ে ভাজা হয়ে যায়। সেই মতো অনুযায়ী হাতা দিয়ে এইভাবে কন্টিনিউয়াসলি আমি নাড়তে থাকবো অনবরত। এইভাবে নাড়তে নাড়তে দেখবে টমাটোমটা ভালোভাবে ঝুরি হয়ে যাচ্ছে। এইভাবে করে তারপর আমি আবারও ঢাকনা বন্ধ করে রেখে দেবো, যাতে আলুগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে নাড়া হয়ে গেলে আমি দেখে নেব আলুগুলো সুন্দর ভাজা হয়েছে কিনা বা নরম হয়েছে কিনা। দেখো প্রায় আমার আলুগুলো ভাজা হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আবারও দিয়ে দেবো হচ্ছে ওপর থেকে কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার সুন্দরভাবে আবারও আমি ঢাকনা বন্ধ করে 5 থেকে 6 বার মতো এইভাবে ঢাকনা বন্ধ করে আমি রান্নাটা করে নেব।
দিয়ে যখন তোমরা এই রান্নাটা করবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই করবে। তারপর আমি খুব অল্প পরিমাণ জল দিয়ে এটা তৈরি করে নিয়েছি। এরপর দেখো একটা মাখো মাখো ভাব এসে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দেবো হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো। দিয়ে আমি সুন্দর করে এটা পরিবেশন করে নেব। তোমরা চাইলে রেসিপিটি ট্রাই করতে পারো। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অতি অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। কম সময়ের মধ্যে এই রেসিপিটি বানানো যায়।